স্বাস্থ্য পুষ্টি অর্থ চাই, দেশি ফলের গাছ লাগাই প্রতিপাদ্যকে সামনে রেখে উপজেলা কৃষি অধিদপ্তরের আয়োজনে দিনাজপুরের নবাবগঞ্জে 3 দিনব্যাপী ফলদ বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়েছে। গত রবিবার সকালে উপজেলা পরিষদ শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত ফলদ বৃক্ষ মেলার প্রধান অতিথি হিসাবে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন দিনাজপুর ৬ আসনের সংসদ সদস্য মোহাম্মদ শিবলী সাদিক। পরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত মৌসুমী আফ্রিদার সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত। কৃষি সম্প্রসারণ অফিসার হাসানুজ্জামানের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসাবে সংসদ সদস্য মোহাম্মদ শিবলী সাদিক বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আবু রেজা আসাদুজ্জামান। আলোচনা সভা শেষে প্রধান অতিথি জনসাধারণ মাঝে বিনামূল্যে ফলদ চারাগাছ বিতরণ করেন। এছাড়াও মেলা উদ্বোধন পূর্বে এক